সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখাচ্ছি এগুলো হচ্ছে অরিজিনাল বোয়ালি জাতের থাই পাঙ্গাস মাছের পোনা। তো আপনারা যারা থাই পাঙ্গাস মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে আমাদের সাথে সরাসরি কল করে এই সাইজের বা এর থেকে বড় সাইজের থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। দেখেন কত সুন্দর এক সাইজ। এগুলো আজকে আমাদের সরাসরি পুকুর থেকে ডেলিভারি দেওয়া হচ্ছে। আপনারা যারা যে যেখান থেকে নিতে চান চাইলে যে কোনো জায়গা থেকে এই মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আমরা এই মাছের পোনাগুলো অক্সিজেনের মাধ্যমে সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি, অথবা আপনারা যদি চান নিজে বসে আমাদের কাছ থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতেই পাচ্ছেন এগুলো আপনার কেজিতে 150 পিস। আপনারা চাইলে এই মাছগুলো নিয়ে সরাসরি কালচারের জন্য দিতে পারেন। আর এই মাছের সময় লাগবে আপনার সর্বোচ্চ 6 মাস। আপনি 6 মাসে এই মাছগুলো 1.5 থেকে 2 কেজি বানিয়ে আপনার বাজারে বিক্রি করতে পারবেন। তো আপনারা যারা এই থাই পাঙ্গাস মাছের পোনা খুঁজতেছেন, ভালো জাতের উন্নত মানের অরিজিনাল বোয়ালি থাই পাঙ্গাস মাছের পোনা নিতে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি কল করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। এই থাই পাঙ্গাস মাছের পোনাগুলো আপনি চাইলে বাংলা কার্প জাতীয় বা ক্যাটফিশ জাতীয় মাছের সাথেও চাষ করতে পারবেন। এগুলো প্রতি শতাংশে 80 থেকে 100 পিস সর্বোচ্চ আপনি কালচারের জন্য চাষ করতে পারবেন। তাহলে অতিরিক্ত ঘন হবে না, এই মাছগুলো খুব দ্রুত বড় হবে। আর এই মাছগুলোর খাদ্য হচ্ছে আপনার ভাসমান ফিড খাবার। বাজারে যে রেডিমেড ফিডগুলো বিক্রি হয় সেই রেডিমেড ফিড খাবার দিয়েই আপনি এই মাছগুলোকে চাষ করতে পারবেন। তো মাছ চাষি ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা শেয়ার করবেন, কমেন্টে জানিয়ে দিবেন আপনার মতামত। আর আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি, আশা করি চ্যানেলটি সাবস্ক্রাইব করে এরকম আরও নতুন নতুন ভিডিও পেতে সাথে থাকা বেল আইকনটি অন করে দিবেন, যাতে করে পরবর্তীতে আমাদের যে কোনো ধরনের ভিডিও দেওয়ার সাথে সাথে আপনি খুব সহজভাবে পেয়ে যান। তো আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।